৪১ দিন বয়সের গাছ এত গ্রোথ ভালো এবং অলরেডি দেখছি যে ফুল চলে এসেছে, এর কারণ কি? আঙুরি তো অনেক ব্যয়বহুল, তা আপনি এই চাষের আসার কারণটা কি?
আসলাম আমার মেজে ভাই দেখে, ওর ফল দেখে আমার মাথায় কাজ করছে না। দেখলাম যে চাষ যখন আসে প্রথম চান্সে একটু আগ্রহ বাড়িয়ে বেশি করে করলে পরবর্তীতে যদি আল্লাহ দেয় বাণিজ্যভাবে করা যায় তাহলে লাভজনক হওয়া যায়, এই আশা করেই আমি চাষে একটু আগ্রহ।
৪১ দিন বয়সের গাছ এত গ্রোথ ভালো এবং অলরেডি দেখছি যে ফুল চলে এসেছে, এর কারণ কি?
অলরেডি ফলের গুটি।
ফলের গুটি। তা আসলে এত গ্রোথ ভালো হওয়ার কারণ কি? আপনি কি কি দিয়ে রোপণ করছেন এই জমি?
আমার বেশিরভাগ রাসায়নিক সার খুব কম। এখানে এই জমিটায় 15 টিলারে 15 টিলার গোবরের সার দেওয়া যায়, খুব উন্নত মানের গোবরের সার, ঝুরা খোলের মতো সারটা। আমার মনে হয় যেন ওই সারটাই আল্লাহর হুকুমে যেন ওই সারটা কার্যকারিতা বেশি দেখিয়েছে।
আচ্ছা, কত কাঠা জমিতে আপনি 15 টিলার সার প্রয়োগ করছেন?
এই কাটাই হবে মনে করেন যে 30 কাটা,
30 কাঠা।
শতক 49 শতক, আমার 1.5 বিঘে।
আচ্ছা, এই বানে ওঠার আগ মুহূর্তে কিছু কাজ থেকে আমরা দেখছি যে আপনারা এই জায়গা থেকে কি যেন কেটে দিয়েছেন, এটাকে ডোকা বলে, কুশিগুলা এদিকে আসেন।
বলে কুশিগুলা বানের নিচের থেকে কুশিগুলো সেটে রাখতে হয়।
আসলে এইগুলা এটা বোঝা যাচ্ছে না, একটু এই পাশে দেখাই। এই যে এইগুলা কেটে দেওয়ার কারণ কি?
এগুলো কেটে দেওয়ার কারণ, মাথাটা যখন সেটে দেওয়া হবে তখন নিচের ওই আশিগুলো শাখা তৈরি হবে। আর যদি মেনটা কেটে না দেই ওইগুলো ডোগার গ্রোথ কম হবে, ওই ডোগা বেড়েই যাবে কিন্তু ওই পাশ পাশ ডোগাগুলো গ্রোথ কম হবে। আর যখনই মাথা কেটে ছেটে দেওয়া হবে তখনই ওই দুটো তিনটে করে চোখ রেখে মাথাটা কেটে দিবে।
এবং এইটা দেখছি যে আমরা একটু আরেকটু এই পাশে খেয়াল করি, এই কেটে দেওয়ার কারণে দুই দিকে দুইটা
এবার এগুলো এটার থেকে শাখা বিস্তার হবে।
শাখা বিস্তার গুলো, শাখা আপনি মানুষ এইভাবে এইভাবে দেয়, আপনি এইভাবে দেওয়ার কারণ কি?
এবার ওই পাশে যাবে, এই পাশে। জি, আমার একটু ভিন্ন হয়ে গেছে, সেই জন্য আমি এখন আপডেট করেছি নিজের থেকেই।
মানে কারণ কি?
কারণটা হচ্ছে আমার এই যে তারগুলো সাজানো হয়ে গেছে উল্টা। তারগুলো এইভাবে দেওয়ার দরকার ছিল, এইভাবে দিলে আমি এইগুলা এইভাবে সাজাতে পারতাম, দিয়ে শাখালতাগুলো এইভাবে যেত, আমার পরিশ্রমটা আসতো না, এখন একটু পরিশ্রম করতে হয়।
আচ্ছা, এই ২১ দিনে আপনি যে এখন অনাবৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে আপনি এই গাছের পাতাগুলো তো সুন্দর, ছত্রাক কিংবা পোকা দমনের জন্য আপনি কি ব্যবহার করছেন?
এই কিছু কীটনাশক আছে।
আচ্ছা, অনেকে তো নতুন চাষ করছে, মানে আসলে সেই কীটনাশকটা কি কি আপনি যদি একটু আমাদের
আমার এই কীটনাশকের ভিতর আছে আপনার ছত্রাক দিচ্ছি অ্যান্টাবল, আর কীটনাশক আছে ওই কিছু সমীক্রম সিনজেন্টারের, আর আছে আপনার বিটটাকো আছে কিছু হালকা, এই দুটো মিশাই দিচ্ছি পোকার জন্য।
মানে পোকার জন্য মোটামুটি এই দুই তিনটা স্প্রে।
আর আছে ভার্টিমেক্স চারটি মিলাই দিচ্ছে আর কি, মানে যেহেতু মাকড় নাশক বেশি।